নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুরের দাইম সমাজ ফুটবল টুর্নামেন্ট 2023-এর ফাইনাল খেলায় নবতরুণ স্পোর্টিং ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে দুবাই মসজিদ ক্রীড়া পরিষদ। বাংলাদেশ পুলিশের এডিশনাল ডিআইজি আবু সুফিয়ানের পৃষ্ঠপোষকতা এবং ফ্রান্স প্রবাসী জুয়েল রানা ও মুসাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আরিয়ান শিপনের সৌজন্যে ও উত্তর মুসাপুর সেভেন স্টার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দাইম সমাজ ফুটবল টুর্নামেন্ট 2023-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এবং উপজেলা যুবলীগের সভাপতি আজম পাশা চৌধুরী রুমেল। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুসাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও মুসাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম শাহিন। এতে আরও উপস্থিত ছিলেন খেলা পরিচালনা কমিটির সভাপতি ও মুসাপুর ৩ নং ওয়ার্ডের member Sheikh Farid, secretary Nurnabi Chowdhury, seven star sporting ক্লাবের সভাপতি মোহাম্মদ সোহেল রানা সহ আরও অনেকে।